আপনার কি মনে হয় আপনার লাইফ খুবই সুন্দর রয়েছে? আপনি আপনার লাইফকে ফুল এনজয় করছেন, আপনার কাছে বহু অপরচুনিটিস রয়েছে? ওয়েল, যদি এমন হতো তাহলে আপনি এই ভিডিওটিতে ক্লিক করতেন না। আপনি হয়তো তাদের মধ্যে থেকে একজন যার মনে হয় যে আপনার লাইফে অনেক প্রবলেম রয়েছে। আপনি হয়তো তাদের মধ্যে থেকে একজন যার মনে হচ্ছে যে আপনার লাইফের 12টা বেজে আছে, আপনি সাকসেসের দেখাই পাচ্ছেন না, বা আপনি করতে তো চান অনেক কিছু ঠিকই, কিন্তু ভাগ্য আপনার সঙ্গ দিচ্ছে না। তো যদি আপনারও এমনটি মনে হয়ে থাকে তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্যে, কারণ আজ আপনি আপনার লাইফের ব্যাপারে, আমার লাইফের ব্যাপারে এমন কিছু হার্শ ট্রুথকে জানতে চলেছেন যেগুলিকে শুনে অফকোর্স আপনাকে ভালো লাগবে না, কিন্তু সত্যতা হলো এটাই। So let's begin. Number 1, no one cares about your opinion until you show the results. এই কথাটিতে আপনি সামান্য পরিমাণেও সন্দেহ করতে পারবেন না। স্পেশালি আমাদের দেশে লোকেরা মতামত দিতে খুব ভালোবাসে। কোনো ব্যক্তি যার কাছে কোনো একটি বিষয়ের এনাফ নলেজ নেই, সেও আপনাকে এমনভাবে মতামত দেবে যে মনে হয় যে সেই ব্যক্তিটি সেই বিষয়টিতে পিএইচডি করে রেখেছে। আপনার বাবা, মা, কাকু, কাকিমা, প্রতিবেশী, বন্ধুবান্ধব এবং আরও বহু লোক আপনাকে কতই না মতামত দিয়ে থাকে। তো আপনি এদের মধ্যে থেকে কয়জনকে সিরিয়াসলি নেন? আপনার বাড়ির পাশে হয়তো একজন স্ট্যাবলিশড, ওয়েল এডুকেটেড লোক আছে। তো আপনার বাবা মা আপনাকে বলল যে যাও তার কাছ থেকে মতামত নিয়ে আসো। আপনি গেলেন, তার সাথে কথা বললেন, আপনার মনে হলো যে না, এই ব্যক্তিটির ট্যালেন্ট আছে, আমাকে খুব সুন্দর মতামত দিল। আপনি তার কথায় খুশি হয়ে গেলেন। কিন্তু সেই একই কথা আপনার বাবা মাও আপনাকে অনেক আগে থেকেই বলে আসছে, কিন্তু আপনি তাদের কথাটিতে গুরুত্ব দিতেন না। তার মানে প্রায় সবাই অলমোস্ট সব কথাকেই জানে, কিন্তু মানুষ শোনে তার কথাকেই যে একটি সাকসেসফুল রেজাল্ট দিয়ে দিয়েছে। এই কারণের জন্যেই সবথেকে প্রথমে আপনি নিজের জন্য কাজ করুন, তারপর কাউকে ওপিনিয়ন দিন। Number 2, it's not the lack of talent, it's the fear of making sacrifices. এটি হলো এমন একটি পয়েন্ট যেটিকে মোস্ট অফ the people শুনতে চায় না বা মেনে নিতে চায় না। বহু লোক বলে যে এই কাজটিকে করার জন্য আমার কাছে ট্যালেন্ট নেই, সেই কাজটিকে করতে পেরেছে কারণ তার কাছে ট্যালেন্ট আছে। কিন্তু সত্যতা হলো এই যে আপনি আপনার লাইফে কতটা পরিমাণ অ্যাচিভ করবেন তা সম্পূর্ণভাবে নির্ভর করে এই বিষয়টির উপর যে আপনি লাইফে কতটা স্যাক্রিফাইস করছেন। যদি আপনি কোনো বিষয়ে পারদর্শী হতে চান তাহলে আপনাকে অন্য কোনো একটি বিষয়কে স্যাক্রিফাইস করতে হবে। যদি আপনি নতুন কিছুকে শিখতে চান তাহলে আপনাকে নিজের ডেইলি রুটিনে কিছু জিনিসকে স্যাক্রিফাইস করতে হবে। যদি আপনি জিম করতে চান, একটি হেলদি লাইফস্টাইলকে পেতে চান, তাহলে আপনাকে নিজের খাদ্যের ওপর স্যাক্রিফাইস করতে হবে। Remember one thing, hard choices easy life, easy choices hard life. যদি আপনি নিজের চয়েসগুলিকে হার্ড রাখেন, একটি আরামদায়ক জীবন না চান, তাহলে এর সম্ভাবনা অনেক বেশি যে আপনার ভবিষ্যৎ জীবন অনেক সহজ হয়ে যাবে। আর যদি আপনি সব কাজে ইজি রাস্তা, সহজ রাস্তাকে খোঁজেন, তাহলে আপনার over the long period of journey অনেক হার্ড হয়ে যাবে। তাই নিজের ট্যালেন্টকে দোষ দেবেন না, নিজের কমফোর্ট জোনকে স্যাক্রিফাইস করুন। আর এটি হলো এমন একটি ট্রুথ যেটিকে বহু লোকেরা স্বীকার করতেই চায় না।
Number 3, people you attract reflect your vibes. আপনি তো এই কথাটি অবশ্যই জানেন যে আমরা বা আমি নিজের আশেপাশের 5টি লোকের এভারেজ একজন ব্যক্তি। যেভাবে আমি এই 5টি লোকেদের সাথে উঠবোস, কথাবার্তা, চলাফেরা করি, তো আমিও সেই 5জন ব্যক্তির মতোই হয়ে যাই। এই কারণের জন্যে আমাদেরকে নিজেদের সার্কেলকে ঠিক করা উচিত। কিন্তু এটি হলো আউটার সার্কেল, আর এই আউটার সার্কেলকে ঠিক করার আগে নিজের ইনার সার্কেলকেও ঠিক করতে হবে। নিজের বিহেভিয়ার বা নিজের থিঙ্কিংয়ের রেসপন্সিবিলিটি অন্য কারোর উপর চাপানোর আগে আপনাকে এটা দেখা উচিত যে আপনার মধ্যে এমন কি কি দোষ রয়েছে। দেখুন, আমরা যেমন ভাবনা রাখি তেমন ভাবনাযুক্ত লোকেদেরকেই আমরা পছন্দ করি। সিমিলারলি যারা আমাদেরকে পছন্দ করছে, তো তার মানে হলো এই যে সেও তেমনই ভাবনাযুক্ত লোক যে ভাবনাযুক্ত ব্যক্তি আমি। এক্ষেত্রে সেই ব্যক্তি যেভাবে আপনার মধ্যে নেগেটিভিটি তৈরি করতে সক্ষম, একই রকমভাবে আপনিও তার মধ্যে নেগেটিভিটি তৈরি করতে সক্ষম। এমনও তো হতে পারে যে তার বিহেভিয়ার আপনার কারণে পরিবর্তন হয়েছে। তো আপনাকে এই আনকমফোর্টেবল ট্রুথকে স্বীকার করতে হবে যে যারা আপনার সাথে আছে, তো জরুরি নয় যে আপনি তাদের কারণে খারাপ বা ভালো হয়ে যাচ্ছেন। হতে পারে যে তারা আপনার কারণে খারাপ বা ভালো হচ্ছে। তাই অন্য কাউকে পয়েন্ট আউট করার আগে আপনাকে নিজের ইনার সার্কেলকে অডিট করা উচিত। Number 4, most of the people don't know you exist and even they don't care about you. এই পৃথিবীতে এমন কোনো ব্যক্তি নেই যে সকালে ঘুম থেকে উঠে আপনার কথা আগে ভাবতে শুরু করে। সে ওঠার পর সব থেকে প্রথমে নিজের কথা ভাবে। আমরা ব্লেম গেম সবাই খেলি যে এর জন্যে হলো না, ওর জন্য পারলাম না, কিন্তু এটি না ভেবে বরং আপনাকে এই সত্যতাটি একসেপ্ট করতে হবে যে আজ আমরা যে পরিস্থিতিতে আছি, যে জায়গায় আছি, তা কেবলমাত্র নিজের কারণে আছি। তাই অন্যের উপরে নিজের রিলায়েবিলিটিসগুলিকে একেবারেই শেষ করে দিন। কেউ আপনার ব্যাপারে ভাবছে না, আর ভাববেও না। Number 5, you truly appreciate your life only after you almost die. আর এর সবথেকে বেস্ট এক্সাম্পল হলো কোভিড-19। কোভিড-19-এর পর লোকেদের ভাবার ধরন, তাদের লাইফস্টাইল, তাদের জীবনযাপন করার ধরন একেবারেই পরিবর্তন হয়ে গেছে। আগে লোকেরা নিজেদের উপর ইনভেস্টমেন্ট করতো না, আগে লোকেরা নিজের খুশি, নিজের এক্সপিরিয়েন্সকে গুরুত্ব দিত না। বিভিন্ন জায়গায় ঘোরা, বিভিন্ন কালচারকে দেখা, দেশ ভ্রমণ করা, এগুলিকে আগে লোকেরা লাইবিলিটিস মনে করত। অর্থাৎ সেই সকল জিনিস যেখানে আপনি নিজের জন্য টাকা খরচ করতেন, বাট ইন রিটার্ন আপনি কিছু পেতেন না। কিন্তু এখন সিচুয়েশন অন্যরকম হয়ে গেছে। এখন লোকেরা জানতে পারছে যে জীবনকে উপভোগ করা কাকে বলে, লাইফকে এক্সপিরিয়েন্স করা কাকে বলে। নতুন জিনিস, নতুন ভাষা, নতুন কালচার, নতুন জায়গায় ঘোরা, এগুলি এখন লোকেদের প্রিয় হয়ে উঠেছে। কেন? কারণ মানুষ এখন জীবনের মূল্যকে বুঝতে পেরেছে। তারা বা আমরা সবাই মৃত্যুকে এতটা কাছ থেকে দেখেছি যে আমরা আমাদের জীবনের গুরুত্বকে বুঝতে পেরেছি। ওয়েল, আপনি কি এই জীবন এবং মৃত্যুকে নিয়ে একটি স্পেসিফিক ভিডিও চান? বেশ গুরুত্বপূর্ণ এবং নলেজের ভাণ্ডারে পরিপূর্ণ হবে সেই ভিডিওটি। Number 6, it doesn't matter how much you have learned, you will never feel ready.
এই পয়েন্টটি বেশ গুরুত্বপূর্ণ, কারণ এটি মেজরিটি অফ লোকেদের সমস্যা নয়, এটি সেই সকল লোকেদের সমস্যা যারা নিজেদের লাইফে অনেক কিছু করতে পারবে। এটি তাদেরকে হিট করে যাদের মধ্যে বড় কিছু করার পোটেনশিয়াল রয়েছে। এটি হলো এমন জিনিস যেখানে লোকেরা শেখার জন্যে সবসময় প্রস্তুত থাকে, আর এর মধ্যে আমিও পড়ি। আমিও অনেক কিছু শিখতে এবং জানতে চাই, কিন্তু এই শেখার ইচ্ছেটি মাঝে মধ্যে এতটাই ভয়ঙ্কর আকার ধারণ করে নেয় যে আপনার মনে হয় যে না, আমি এখনও শিখিনি, আমাকে আরও শিখতে হবে। আর এর চক্করে আমরা আরও শিখি, আরও শিখি, কিন্তু কোনো অ্যাকশনই নিই না। কোনো অ্যাকশন নিই না এই ভেবে যে আমার তো এখনও শেখাই হয়নি, আমাকে আরও জানতে হবে, আমি এখনও রেডি নই। মোস্ট অফ the productive লোকেরা সবথেকে বেশি প্রভাবিত হয় এই পয়েন্টটিতে, যাদের মধ্যে কোনো জিনিসকে শিখে সেটিকে ইমপ্লিমেন্ট করার অনেক পোটেনশিয়াল রয়েছে, বাট তারা কোনো অ্যাকশন এই জন্যেই নিতে পারে না কারণ তারা মনে করে যে তাদেরকে আরও শিখতে হবে। বাট রিয়ালিটি হলো এই যে যখন আপনি কোনো কাজকে করতে শুরু করবেন তখনই আপনি সেখান থেকে বহু জিনিসকে জানতে পারবেন। এই পয়েন্টটিকে নিয়ে আমি অলরেডি একটি স্পেসিফিক ভিডিও বানিয়ে দিয়েছি, আপনি ওপরের আই বাটনে সেই ভিডিওটিকে পেয়ে যাবেন। তো এগুলি ছিল এমন কিছু আনকমফোর্টেবল ট্রুথ যা হয়তো আমাদের মধ্যে থেকে অনেকেই জানতেন, বাট সেগুলিকে আপনি স্বীকার করতেন না। আপনি জানতেন, ওয়েল অ্যান্ড গুড, আর আপনি যদি না জানতেন তো জেনে কেমন লাগলো তা কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আপনাদের সঙ্গে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।